কান্না শুধু দুঃখের সময় বেরোয় না, আনন্দের সময়তেও বের হয়। সেই ছবি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আবেগের কান্না, খুশির কান্না, কান্নায় ভেঙে পড়লেন জিতার পর একজন মহিলা। চলছিল নসিপুর গ্রাম পঞ্চায়েতের মহিলাদের গোষ্ঠীর নির্বাচন। সেই নির্বাচনে টান টান উত্তেজনায় জয়ী হয়েছেন এই প্রার্থী। তারই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। রানীতলা থানার পুলিশের কড়া নিরাপত্তায় এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের নসিপুর অঞ্চলের মহিলাদের গোষ্ঠীর নির্বাচনে কড়া নিরাপত্তা দেখা গেছিল। রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নামিয়েছিলেন তিনি। নসিপুর অঞ্চলে 10টি সিটের মধ্যে 10টিতেই জয়ী হয় তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। জয়ের পর আনন্দ উল্লাসে ফেটে পড়েন তৃণমূল কংগ্রেস কর্মীরা, কিন্তু তার পাশাপাশিই দেখা গেল কান্নায় ভেঙে পড়লেন এক মহিলা। এটা কোনো দুঃখের কান্না নয়, আনন্দের কান্না, খুশির কান্না। দেখুন সেই ছবি Akheriganj_news চ্যানেলের পর্দায়।
জয়লাভ করেছি, আমরা খুবই আনন্দিত, খুবই খুশি। 10টার 10টায় আমরা পেরেছি। বিরোধ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং আমাদের ভগবানগোলা 2 ব্লক সভাপতি দুর্লভ।